আহত অবস্থায় দোকানে চিকিৎসা চাইতে এলো হনুমান। স্থানীয় চিকিৎসক তাকে দিল ওষুধ, সাথে খাবার।
গুরুতর আহত হয়ে চিকিৎসা চাইতে দোকানে এলো হনুমান। বিরল দৃশ্য দেখে হতবাক এলাকার মানুষ। একেবারে বিরল ঘটনার সাক্ষী থাকলেন বসিরহাটের মাটিয়া থানার বেকি বাজার এলাকার বাসিন্দারা। দুর্ঘটনায় কেটে বাদ গিয়েছে বাম হাত, তার ওপর বাম পায়ে গভীর ক্ষত, ঝরছে রক্ত। সেই যন্ত্রণা সইতে না পেরে একেবারে সোজা ওষুধের দোকানে হাজির হল পবনপুত্র। এমন অভূতপূর্ব ঘটনা চোখের সামনে দেখতে ভিড় জমালেন বসিরহাটের মাটিয়া থানার বেকি বাজারের মানুষজন। এলাকায় থাকা গ্রামীণ চিকিৎসক ডাক্তার আরফিনের দোকানের সামনে গিয়ে স্থির হয়ে দাঁড়ায় আহত হনুমানটি। চোখে মুখে কাতর আকুতি, যেন বলছে বাঁচাও আমাকে। ডাক্তার আরফিন ও স্থানীয় বাসিন্দা মন্টু মণ্ডল মিলে তার ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে দেন। চিকিৎসা চলাকালীন হনুমানের শান্ত ব্যবহার উপস্থিত সকলকে আরও অবাক করে দেয়। চিকিৎসক জানান, হনুমানটি যখন দোকানে এসেছিল ওর পা থেকে রক্ত ঝরছিল। ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিই। ওর গায়ে হাত দিয়ে দেখি জ্বর রয়েছে, তারপর ওষুধ খাওয়ায়, খাবার খেতে দিই, তারপর থেকে আর আমাকে ছেড়ে যাচ্ছে না।
ও দেখলাম এখানে পায়ে কাটা আছে, কেটে যাওয়ার পরে ওষুধ ফষুধ খাওয়ালাম, কলা ফলা খাওয়ালাম, এই ওষুধটা লাগালাম, লাগিয়ে এখন একটু সুস্থ আছে। ও আমাকে আর ছাড়ছে না। এই তখন গায়ে জ্বর ছিল, বিশাল জ্বর ছিল,
হাত পায়ে ব্যথা ছিল, তাই তো?
হ্যাঁ, গা হাত পায়ে ব্যথা ছিল, ওষুধ খাইয়েছি, আবার কলা টলা খাইয়ে আবার এই লাগানো ওষুধটা লাগিয়েছি।
চিকিৎসা পাওয়ার পর আনন্দে দোকানের সামনেই বেশ কিছুক্ষণ বসে থাকে হনুমানটি। স্থানীয়রা তাকে কলা খাইয়ে আদরও করেন। মানুষের মতো হনুমানের সাহায্য চাইতে আসা এবং প্রাথমিক চিকিৎসায় তার প্রশান্তি ফিরে পাওয়া, এই বিরল দৃশ্য মানুষের মধ্যে প্রাণীর প্রতি মমত্ববোধ আরও গভীর করে তোলে। স্থানীয়রা জানিয়েছেন, আহত অবস্থাতেও হনুমানটির ভরসার জায়গা হয়ে উঠেছিল সেই ওষুধের দোকান। অনেকে সেই ভিডিও ছবিও তুলেছেন। পরে হনুমানটিকে কাছে একটি গাছের নিচে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানেই বিশ্রাম নিতে দেখা যায় তাকে। ক্ষত কিছুটা শুকালে তাকে বন দফতরের মাধ্যমে নিরাপদ আশ্রয়ে পাঠানোর কথা ভাবছেন এলাকার মানুষ। হনুমানের এভাবে এসে মানুষের কাছে চিকিৎসা চাওয়ার ঘটনা দেখে অবাক এলাকার মানুষজন। স্থানীয়দের মতে সত্যিই এক বিরল দৃশ্য। আহত অবস্থায় একেবারে ওষুধের দোকানে চলে এলো হনুমান। ওর বুদ্ধির বাহবা দিতে হয়।
ভীষণ মর্মর্চি খবর।
যে একটি হনুমান তার একটি হাত কাটা পড়েছে এবং একটি হাত পা ক্ষত বিক্ষত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় সে একা একাই একটি পাশাপাশি একটি ডাক্তারবাবুর চেম্বারে গেছে এবং ডাক্তারবাবুরা তার মুখের ভাষা, তার শরীরের ভাষা বুঝতে পেরে তাকে সেবা করেছে, তার যত্ন নিয়েছে, তাকে ব্যান্ডেজ করে তার ক্ষত সারাইয়ের চেষ্টা করছেন। এই ঘটনা আমাদের ভাবাচ্ছে যে আমরা পরিবেশ কর্মীরা, বিজ্ঞান কর্মীরা প্রতিনিয়ত যে কথা বলতে চাই, এই পরিবেশকে, এই প্রকৃতিকে সুস্থ স্বাভাবিক রাখতে গেলে, এই প্রকৃতিকে তার স্বাভাবিক ছন্দে নিয়ে যেতে গেলে পরিবেশে মানুষের পাশাপাশি সমস্ত জীবজন্তু, পশু পাখিদের গুরুত্ব দিতে হবে, তাদের যত্ন করতে হবে, তাদের সেবা নিতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। আমরা প্রায় দেখছি যে রাস্তাঘাটে কোনো কুকুরকে খেতে না দিয়ে তাকে মারধর করছে, গরম চা ফেলে দিচ্ছে। আমরা দেখছি হনুমানকে দেখলে তাকে তাড়া করছে, সাপ দেখলে মেরে ফেলছে। একাধিক এইরকম ঘটনা আমাদের চোখের সামনে ধরা পড়ছে। তাই আমরা অনুরোধ করব যে আসুন, এই পরিবেশে সবার গুরুত্ব রয়েছে, আমরা একে অপরের পরিপূরক। এবং এই ঘটনা আমাদের সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মানুষের সঙ্গে হনুমান সহ সমস্ত জীবজন্তুদের একটা আত্মিক যোগ রয়েছে। আর এই যোগ, এই ভালোবাসার সম্পর্ক থাকলে তবেই এই পরিবেশ, এই প্রকৃতি আরো সুস্থ স্বাভাবিকভাবে চলবে, থাকবে।
Bureau report, news no man's land, Matia.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.